ওয়াও, আমার পরা ড্রেসটার এটার কালারটা সবাই দেখতে চাচ্ছেন, বারবার করে কমেন্ট করতেছেন। আর আমার ইদানিং এই কালারটা খুবই ভালো লাগে, মানে এই অলিভ গ্রিন কালার বা জলপাই কালার ইদানিং আমার খুব ফেভারিট হয়ে গেছে। সো এই যে আমি ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক কালার তো অলওয়েজ বিউটিফুল। এই ড্রেসটা হচ্ছে স্টিচ করা, রাইট? এই ড্রেসটা হচ্ছে স্টিচ করা, বাট এইটার নিচের দিকের ডিজাইনটাকে একটু দেখেন। ও মাই গড, লুক, নিচের দিকের ডিজাইনটা দেখেন, জাস্ট দেখেন। আমারটাও কিন্তু সেম। এই যে দেখেন নিচের দিকের ডিজাইনটা দেখেন, ড্রেসের নিচের দিকের ডিজাইনটা দেখেন এত সুন্দর। আর স্লিভসের ডিজাইন দেখেন, দেখছেন স্লিভসটা কি সুন্দর, ব্ল্যাক কালারটা কিন্তু সেম। ব্ল্যাক কালারের দোপাট্টাটা দেখেন, ও মাই গড, লুক, দোপাট্টাটা দেখেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এই ড্রেসগুলা আপনার প্রাইসটা কিন্তু এত কম প্রাইসে, আমার কাছে মনে হয় স্টুডেন্ট থেকে শুরু করে সবাই পারচেস করতে পারবেন। এই যে দেখেন ব্ল্যাক কালারের স্লিভসের ডিজাইনটা দেখেন, দুইটা কিন্তু সেম ডিজাইন, আমার পরাটার এটা কিন্তু সেম ডিজাইন। ওকে, গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, পুরা ড্রেস এরকম দেখেন আপনার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে ডিজাইন। ওকে, আর এইটা হচ্ছে যে এটার দোপাট্টা, এটার ফ্যাব্রিকটা হবে কটন সিল্ক মিক্সড একটা ফ্যাব্রিক, যে ফ্যাব্রিকটা আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। ওয়াও, এইটা হচ্ছে যে দেখেন আপনার ড্রেস দোপাট্টা, এই যে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে আপনার এটার সালোয়ারের কাপড়টা। ওকে, এইটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা। তো আপনি এবার বলেন ব্ল্যাকটা নেবেন নাকি আমার পরাটা নেবেন? ওয়াও, দুইটাই সুন্দর। ব্ল্যাকটারও গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মানে নেক, স্লিভস, তারপরে দামান, কোনটা রেখে কোন কোন অংশকে সুন্দর বলবো, সবগুলো পার্টে এটা সুন্দর। সর্বোপরি এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। তো আপনি ব্ল্যাকটা নেন আর আমার পরাটা নেন, আমি তো আমার পরাটা পরেই আছি।
Body free size.
এই যে দেখেন দুইটার দোপাট্টা কিন্তু কি সেম ডিজাইন, হ্যাঁ, different colour, same same but different, right? Same same but different colour.
Body madam আছে 50, লম্বা 45, বডি ফ্রি।
Okay, so এটা হচ্ছে বডি কত?
বডি আছে 50, লম্বা আছে 45,
বডি 50 আছে, লম্বা আছে 45।
45।
বডি 50, লম্বা 45। বডি 50, লম্বা 45। লম্বা হচ্ছে 45, বডি হচ্ছে 50। সালোয়ারের কাপড়টা হবে কি আনস্টিচ, সালোয়ারের কাপড়টা হবে আনস্টিচ। এইটার আমার পরাটা কালারটা দেখাও তো, আমার পরাটা দেখাও তো। এইটার দোপাট্টাটা দেখছেন এত সুন্দর। আর আমার পরা এই কালারটা দেখে মনটা চায় একদম, না হ্যাঙ্গা লাগবে না, এটা দিয়ে দাও, একদম মনটা চাই খেয়ে ফেলি খেয়ে ফেলি একটা কালার।
হ্যাঙ্গারও করেন।
এইটা দেখেন স্লিভসটা দেখছেন, ওয়াও, আমি তো এটা পরেই আছি। এটা দেখেন আমার পরাই আছে, এটা এসে খুবই সুন্দর এটা স্লিভসের ডিজাইন, সাথে এমব্রয়ডারির সাথে আপনার ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে। এত নাইস একটা dress. Here is your beautiful Daman portion, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, আপনাকে পরীর মতো লাগছে, স্বপ্নের রাজকুমার। Thank you so much. এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এন্ড এইটা আপনার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দোপাট্টা। এন্ড এটার প্রাইস পড়বে শুধুমাত্র, কেউ বিশ্বাস করতে পারবে না যে আমি এটাকে এত কম প্রাইসে আমি দিতেছি এরকম একটা রেডি ড্রেস। ওকে, সো এরকম একটা রেডি ড্রেস আমি এটাকে এত কম প্রাইসে দিতেছি, এটা কেউ বিশ্বাসই করতে পারবে না। এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র আমার মনে হয় এটা স্টুডেন্টরাও পারচেস করতে পারবে। এন্ড গরমের মধ্যে অনেক বেশি কমফোর্টেবল একটা ড্রেস। এন্ড এই ড্রেসের কালারটা সুন্দর, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। অনলি 1750 টাকা, 1750 টাকা, 1750 টাকা।